আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশের দেশের বাহিরে যে যেখান থেকে আজকে এই Huraim Official channel থেকে যে ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা স্বপ্নে অনেকে অনেক কিছু দেখে থাকি। তো আজকে আমি আপনাদেরকে যে স্বপ্নের ব্যাখ্যাটি বলবো সেটা হলো, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে গোবরের উপর বসতে দেখে কিংবা গোবর দেখে, তাহলে এর ব্যাখ্যা কি হবে, ভালো হবে নাকি খারাপ হবে, এর ব্যাখ্যা আজকে আপনাদেরকে আমি বলে দেব ইনশাআল্লাহ। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির অল নোটিফিকেশন চালু করে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই চ্যানেলের গুরুত্বপূর্ণ নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি বলে দেব সেটা হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোবর দেখে তাহলে ওই ব্যক্তির কল্যাণ হবে নাকি খারাপ হবে, তো এটাই আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। তো যদি কোনো কৃষক, গরিব লোক কৃষক, সে কৃষকের কাজ করে, এমন ব্যক্তি যদি গোবরের উপর বসতে দেখে তাহলে তার জন্য কল্যাণ রয়েছে, সে তার জন্য এটা হলো ভালো লক্ষণ। এর ব্যাখ্যা হলো, যদি কোনো ব্যক্তি গোবরের উপর বসতে দেখে কোনো কৃষক, তাহলে ওই ব্যক্তি তার নিকট আত্মীয় স্বজন, ওই গরিব লোকের, ওই কৃষক লোকের যে নিকট আত্মীয় স্বজন আছে, ওই নিকট আত্মীয় স্বজনের কাছ থেকে প্রচুর ধন সম্পদ পাবে। এই গোবরের উপর যদি কোনো ব্যক্তি বসতে দেখে তাহলে ওই ব্যক্তি তার নিকট আত্মীয় স্বজনের কাছ থেকে প্রচুর ধন সম্পদ লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা যদি কোনো কৃষক লোক যদি আপনারা গোবর দেখেন, গোবরের উপরে বসতে দেখেন, তাহলে আপনারা ঘাবড়ে যাবেন না। অনেকেই গরু পালে, গরুর রাখাল, তাহলে সে যদি এই স্বপ্ন দেখে, স্বপ্ন দেখার পরে কিন্তু সে ঘাবড়িয়ে যেতে পারে যে আমি গোবরের উপর বসতে দেখলাম, গোবর একটা নিম্ন স্তরের একটা জিনিস, এই জিনিসটা আমি দেখলাম, তাহলে হয়তো আমার কোনো ক্ষতি হতে পারে। না, কোনো ক্ষতি হবে না, আরো এটা ভালো হবে। কারণ যদি স্বপ্নের ব্যাখ্যার মধ্যে রয়েছে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে গোবরের উপর বসতে দেখে কিংবা গোবর দেখে, তাহলে ওই ব্যক্তি তার নিকট আত্মীয় স্বজনের কাছ থেকে প্রচুর ধন সম্পদ অর্জন করবে। সুবহানাল্লাহ। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি ভালো। আপনারা স্বপ্নের এই স্বপ্নটি দেখলে কেউ ঘাবড়ে যাবেন না এবং এই স্বপ্নটি দেখলে আপনারা খুশি হবেন, সুবহানাল্লাহ পাঠ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।